আপনাকে ধনী হইতে হলে, আপনাকে অর্থনৈতিক ফ্রিডম পেতে হলে চাকরি করে আপনি কিছু করতে পারবেন না, আপনাকে বিজনেস মাইন্ডেড তৈরি করতে হবে এবং বিজনেস শুরু করতে হবে। ইমপ্রুভমেন্ট আপনাকে মেজার করতে হবে, অর্থাৎ গণনা করতে হবে যে আপনি আজকে কোথায় আছেন, আপনার নিজেকে রেটিং দিতে হবে। বিজনেসে তো ভুল হবে, বিজনেসে তো আপনি অসংখ্যবার ধরা খাবেন। একটা গোল, একটা অবজেক্টিভ, এটা যদি না থাকে আপনি কখনো ফাইন্যান্সিয়াল ফ্রি হবেন না, আপনি কখনো ধনী হবেন না। হ্যালো, আমি Rashedul Islam, বিজনেস কনসালটেন্ট এবং লিডারশিপ ট্রেনার। আজকে আপনাকে অসাধারণ একটা ভিডিও দেবো, আমার সব থেকে ফেভারিট একটা ভিডিও। এই ভিডিওটা জাস্ট খুব সিম্পল করে তিনটা পয়েন্ট দেখাবো। কি তিনটা পয়েন্ট দেখেন, আপনার ভিতরে যদি তিনটা লক্ষণ থাকে তাহলে আপনি ধনী হবেন। দেখেন অসংখ্য লক্ষ্য তো থাকতে পারে, ঠিক আছে, বাট তিনটা লক্ষ্য ডেঞ্জারাস। এই তিনটা লক্ষ্য কখনো মিস করবেন না। দেখেন আজকের ভিডিও থেকে একটা পরিষ্কার ধারণা পেয়ে যাবেন এবং ভিডিওটা সুন্দর করে ডেসক্রিপশন দিয়ে আমি আপনাদেরকে বর্ণনা করে দেবো এবং ভিডিও শেষে আপনাদের জন্য একটা বিশেষ ঘোষণা, একটা বিশেষ বোনাস দেবো, বরাবরের মতো দিব, এইবারও একটা চমৎকার বোনাস দিয়ে দেবো। কি সেটা দেখেন, এক নাম্বার পয়েন্টটা যদি আপনার কাছে থাকে, এটা থাকতেই হবে। এই লক্ষণটা যদি না থাকে, দেখেন আপনি তৈরি করবেন। কি লক্ষণ? আপনি ইয়ং এজে ব্যবসা শুরু করছেন, ঠিক আছে, দেখেন যত তাড়াতাড়ি সম্ভব, ঠিক আছে। এখন আপনার বয়স যদি 35-40-এর উপরে হয়ে যায়, তারপরেও this is the right time to start a business. আবার বলি, this is the right time to start a business. এইটা হচ্ছে নাম্বার ওয়ান লক্ষণ। এইটা যদি থাকে, দেখেন বিজনেসে তো ভুল হবে, বিজনেসে তো আপনি অসংখ্যবার ধরা খাবেন, বাট এই ঝুঁকিগুলোকে আপনি গুনে গুনে ঝুঁকি যদি নিতে পারেন, এটা শিখতে হবে আপনাকে। শেখার জন্য আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার ফোন করুন যে ভাইয়া আপনাদের ওখানে কি বিজনেস শেখায়, একবার ফোন করে দেখুন, আমাদের টিম থেকে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। এরপরে দুই নাম্বারটা দেখেন, দুই নাম্বারটা হচ্ছে কি, এই যে দুই নাম্বারটা কি, এখানে দেখেন আপনার একটা পরিষ্কার লক্ষ্য আছে। দেখেন এই লক্ষণটা যদি না থাকে, একটা গোল, একটা অবজেক্টিভ, এটা যদি না থাকে, আপনি কখনো ফাইন্যান্সিয়াল ফ্রি হবেন না, আপনি কখনো ধনী হবেন না। লক্ষ্য বিভিন্ন ধরনের হতে পারে, আপনার ফাইন্যান্সিয়াল লক্ষ্য হতে পারে, আপনার বিজনেস লক্ষ্য হতে পারে, আপনার ক্যারিয়ারের লক্ষ্য হতে পারে, বাট লক্ষ্য থাকতে হবে। উদাহরণ দিই, যেমন আমি 6 মাসের মধ্যে একটা নতুন আয়ের রাস্তা তৈরি করব, এটা একটা লক্ষ্য। আমি 6 মাসের মধ্যে একটা এমন দক্ষতা শিখবো যা দিয়ে আমার প্যাসিভ ইনকাম তৈরি হবে, এটা একটা লক্ষ্য। আপনি 6 মাসের মধ্যে কি করতে পারেন, আমার 10 লাখ টাকার বিজনেসকে আমি কিভাবে 40 লাখ টাকায় নিয়ে যেতে পারি, এটা একটা লক্ষ্য। লক্ষ্য থাকতে হবে। আর একটা লক্ষ্য কি, আমি 6 মাস পর নিয়মিত প্রতি মাসে 5,000 টাকা করে সঞ্চয় করব, এটা একটা লক্ষ্য। আরও লক্ষ্য কী হতে পারে, আমি 6 মাস পর বিনিয়োগের দক্ষতাগুলো শিখব এবং বিনিয়োগ করা শিখতে পারি, এটা একটা লক্ষ্য। আমি কয়েকটা উদাহরণ দিয়ে দিলাম, বাট এইরকম লক্ষ্য নেই আপনার। দেখেন তিনটা জায়গায় লক্ষ্য থাকতে হবে। একটা হচ্ছে আপনার স্বাস্থ্যের লক্ষ্য থাকতে হবে, একটা আপনার মাইন্ডসেট ডেভেলপমেন্টের লক্ষ্য থাকতে হবে এবং আরেকটা হচ্ছে ইনকামের লক্ষ্য থাকতে হবে। এই তিনটা জায়গায় আপনার লক্ষ্য মাস্ট লাগবে। দেখেন এগুলো আপনার, দেখেন আপনি এটা পারেন না কেন জানেন? কারণ আপনার ভিতরে অভিজ্ঞতা নেই, আপনার আশপাশ লোকজন একদম দুর্বল এবং একদম বোকার স্বর্গে আপনি বসবাস করছেন। আশপাশ বোকা লোকজনের সাথে আপনি চলাফেরা করলে আপনার এই সমস্যাটা হবে। লক্ষ্য আপনি তৈরি করতে পারবেন না, ফাইন্যান্সিয়াল লক্ষ্য তৈরি করতে পারবেন না, বিজনেস লক্ষ্য তৈরি করতে পারবেন না, আপনি কেরিয়ারের জন্য লক্ষ্য তৈরি করতে পারবেন না। কিন্তু আমি আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করব কীভাবে, ঠিক আছে? এটা প্রমোশন না, এটা আমি সরাসরি আপনাকে বলে দিচ্ছি। আমাদের লাইফ টাইম মেম্বারশিপ অথবা আমাদের স্কিল সেন্টারের মেম্বারশিপ যদি আপনি নিতে পারেন, সেখানে সকল প্রকার সফল লোকজন দিয়ে মানে আমাদের পুরো প্ল্যাটফর্মটা তৈরি করেছি, সেখানে আপনি থাকতে পারবেন। প্লাস আমাদের এখানে একটা প্রিমিয়াম লার্নিং আপনি পাবেন। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে একবার মেসেজ করুন যে ভাইয়া কীভাবে আমার জন্য একটা কী অফার আছে আপনাদের প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার জন্য, আমরা আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবো। দেখেন আমি যে অফারটা দিচ্ছি, এই অফারটা বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত অ্যাট এ টাইমে কেউ দিতে পারতেছে না। চারটা জিনিস এক প্ল্যাটফর্মে আপনি পেয়ে যাচ্ছেন, আমাদের এখানে পেয়ে যাচ্ছেন চারটা জিনিস। কি একই সাথে আপনি বিজনেস শিখতে পারবেন, একই সাথে আপনি আপনার ক্যারিয়ার ডেভেলপমেন্ট করতে পারবেন, আপনার ইনভেস্টমেন্ট সংক্রান্ত অসংখ্য টপিক পাবেন, এবং 4 নাম্বার হচ্ছে আপনার মাইন্ডসেটকে আপনি সুন্দরভাবে ডেভেলপ করতে পারবেন। তো এই হচ্ছে 2 নাম্বার বিষয়। এটা যদি না থাকে আপনি কখনো ধনী হতে পারবেন না। 3 নাম্বারটা শেষ করে দিচ্ছি, 3 নাম্বারটাই শেষ। এই দেখেন 3 নাম্বারটা কি, আপনি নিজেকে ইমপ্রুভ করছেন কি, এটা একটা লক্ষ্য। আপনি নিয়মিত নিজেকে কি ইমপ্রুভ করছেন? দেখেন ইমপ্রুভমেন্ট আপনাকে মেজার করতে হবে, অর্থাৎ গণনা করতে হবে যে আপনি আজকে কোথায় আছেন, আপনার নিজেকে রেটিং দিতে হবে আপনি কি আছেন। দেখেন আমিও কিন্তু নিজেকে রেটিং দিই, যেমন আমার ফলোয়ার কতগুলো, আমার ফলোয়ার এখন যখন আপনারা এই ভিডিওটা দেখতেছেন তখন হয়তো বা 4, 6, 7 হাজার টাকা মতো ফলোয়ার, কিন্তু আমি নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করি যে কীভাবে আমি 10,000, 20,000, 30,000 ফলোয়ার আনতে পারি। এটাকে একটা ইমপ্রুভমেন্ট নিয়ে আসা, এইরকম আপনাকে ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে হবে, ঠিক আছে? আপনি বিগত এক বছর ধরে কি টাকা জমাতে পারতেছেন? তাহলে এইটা হচ্ছে একটা আপনার ইমপ্রুভমেন্ট স্ট্র্যাটেজি। কী রকম যে আমি তো পারতেছি না, এখন কিভাবে পারতে হয়, অর্থাৎ আপনি নিজেকে নিজে আছেন কোথায়, 1 থেকে 10-এর মধ্যে নিজেকে রেটিং দেন। 1 থেকে 2 বা 3-এর মধ্যে যদি থাকেন তাহলে আপনার অবস্থা খুব খারাপ। 4, 5-এর মধ্যে যদি থাকেন যে না আপনি স্টার্ট করছেন, 6, 7, 8, 10, 9, 10-এ যদি থাকেন তাহলে হ্যাঁ আপনি আস্তে আস্তে ইমপ্রুভের দিকে যাচ্ছেন। এরকম প্রত্যেকটা বিষয় আপনি ইমপ্রুভমেন্ট নিতে পারেন। আপনার সেলসে আপনি ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে পারেন, আপনার মার্কেটিংয়ে ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে পারেন, আপনার কেরিয়ারে আপনি কোন জায়গায় আছে ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে পারেন, আপনার পড়াশোনায় আপনি ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে পারেন, আপনার জবের ক্ষেত্রে আপনি ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে পারেন। সব জায়গায় ইমপ্রুভমেন্ট নিয়ে আসা সম্ভব। ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে হবে। যদি না থাকে, আমি আবার বলছি, আমাদের প্ল্যাটফর্মে যুক্ত হয়ে যান, সেখানে আপনি সব কিছু একবারে পেয়ে যাবেন, প্রিমিয়াম প্ল্যাটফর্ম, ঠিক আছে? তো এই হচ্ছে তিনটা লক্ষণ যদি আপনার মধ্যে না থাকে, আপনি কখনো, আপনার তিনটা লক্ষ্য থাকলে আপনি ধনী হবেন। এই তিনটা হচ্ছে বেস্ট তিনটা লক্ষ্য। অসংখ্য তো লক্ষ্য আছে, বাট এই তিনটা হচ্ছে বেস্ট লক্ষ্য। তো এখন আমি আপনাদেরকে একটা সুখবরের কথা বলে দিচ্ছি। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা এখন থেকে ফ্রি কাউন্সিলিং চালু করে দিয়েছি। অর্থাৎ আপনার জন্য পরামর্শ। কি পরামর্শ? আপনি কেরিয়ারে কি করবেন, আপনার মাইন্ডসেট ডেভেলপমেন্টের জন্য পরামর্শ এবং আপনার বিজনেস রিলেটেড পরামর্শ, যে আপনি নতুন একটা বিজনেস শুরু করতে যাচ্ছেন, কীরকম বাজেট হতে পারে, কোন নিশ নিয়ে বিজনেস করা যায়, কোন আইডিয়া নিয়ে বিজনেস করা যায়, অথবা আপনার যদি কোনো আইডিয়া থাকে আপনি আমাদের সাথে একটু শেয়ার করতে পারেন যে ভাইয়া এই আইডিয়াটা কি চলবে কি চলবে না, বা এটার কাস্টমার কতগুলো হতে পারে, এইরকম সংক্রান্ত আপনি এইখানে মেসেজ করে এর সিম্পল সিম্পল উত্তর পেতে পারেন। তবে হ্যাঁ, একটু দেরি হতে পারে, বাট আমি আপনাদেরকে উত্তর দিয়ে দেবো, এটা 100% শিওর। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বেস্ট অফ লাক, ভালো থাকবেন। আরেকটা বিশেষ কথা, এই ভিডিওর নিচে কিন্তু একটা গুগল ফর্ম আছে, গুগল ফর্মটা অবশ্যই পূরণ করবেন, কারণ গুগল ফর্মের উপরে আপনার আমি চাহিদা বুঝতে পারি যে আপনি কোন বিষয়ের উপরে মাস্টার ক্লাস চাচ্ছেন, ফ্রি ভিডিও চাচ্ছেন, ফ্রি কোর্স চাচ্ছেন, ফ্রি বুক চাচ্ছেন, আমি বুঝতে পারবো এবং সেই অনুযায়ী তৈরি করতে পারবো।
আর আমাদের ফেসবুক গ্রুপ চালু করে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ তো রয়েছেই, সেখানে যুক্ত থাকবেন। ইতিমধ্যে আমি অসংখ্য ডকুমেন্ট, অসংখ্য ই-বুক শেয়ার করেছি, আরও করব। অলরেডি আমরা 4টা সফল মাস্টার ক্লাস তৈরি করেছি, আরও ভবিষ্যতে মাস্টার ক্লাস থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই।